আজকের দুনিয়াতে আমরা কেন আধুনিক হচ্ছি, কেন দুনিয়ার এই কোরআন ভিত্তিক নিজের জীবন ব্যবস্থা সাজাইতেছি না? শুধুমাত্র একটা কারণে, ওই আধুনিক জিনিসের প্রতি আমাদের ইয়াকিন সবল হয়ে গেছে, আল্লাহ প্রদত্ত ইয়াকিন দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই আমার, বন্ধু আমার, আমাদের ইয়াকিন ঠিক করতে হবে। যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত আমাদেরকে দিলেন, যে কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতকে বানালেন, যে কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে গেলেন, যে কোরআনটা দেখলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, এই কোরআনটারে ভাই আমার, বন্ধু আমার, এমন একটা নিয়ামত দিয়েছে। এই কোরআনটা যদি আপনি তিলাওয়াত করেন, একটা অক্ষর যদি তিলাওয়াত করেন ত্রিশটা নাকি দশটা নাকি মিলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি বিশ্বনবীজি বলেন আলিফ লাম মিম, আমি বলি না একটা আয়াত, বরং আলিফ একটা, লাম একটা, মিম একটা, এখানে তিনটা অক্ষর রয়েছে, তিনটা অক্ষর মিলে এখানে ত্রিশ নাকি আল্লাহ দান করেন, বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, বিশ্বনবীজি বলেছেন যদি কোনো ঘরের মধ্যে আল্লাহর কোরআন তিলাওয়াত করা হয় তাহলে ওই ঘরের মধ্যে সকিনা রহমত বর্ষিত করে দেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার বন্ধু, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহর কোরআন পড়ে পড়ে তারা কোরআনের পাখি হয়ে যাচ্ছে। কোরআনের হাফিজদের জায়গা কোন জায়গায় হবে হাসরের ময়দানে? আল্লাহ তাআলা বলবেন হাফিজদের, ও হাফিজ কোরআনের পাখি, আল্লাহর কোরআন তিলাওয়াত করো। তারা আল্লাহর কোরআনের একটা আয়াত তিলাওয়াত করবে আর বেহেশতের একটা দরজা উপরে উঠবে, এক একটা তালা উপরে উঠবে। এমনটা করে বেহেশতের মধ্যে কোরআনে পাকের মধ্যে ছয় হাজার ছয়শো তেষট্টি আয়াত আছে, আর ছয় হাজার ছয়শো তেষট্টি আয়াত হাফিজরা কোরআনে পাকের তিলাওয়াত করবে, আর বেহেশতের ছয় হাজার ছয়শো ছেষট্টি নাম্বার তালার মালিক তারা হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। বন্ধু আমার, শুধু তাই নয় রে মুসলমান, এই হাফিজরা, এই হাফিজ এমন এক জিনিস, কোরআনের পাখি এমন এক জিনিস, আলিম এমন এক জিনিস। এই কোরআনের পাখি হাফিজদের মাকে, আলিমদের মা বাবাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূরের টুপি পরাইবেন, বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর কোরআনের পাখি এরা এই মাদ্রাসার মধ্যে থাকার কারণে, মাদ্রাসা এখানে থাকার কারণে আল্লাহর কসম করে বলতে পারি, জমিন থেকে উঠনেওয়ালা, আসমান থেকে নামনেওয়ালা আযাব গজব কোরআনের বরকতে আল্লাহ তাআলা জমিনের মধ্যে দাফন করে দেন, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আসমান থেকে নামনেওয়ালা যত আযাব গজব আছে আল্লাহর কোরআনের পাখিদের কোরআনে পাকের তিলাওয়াতের কারণে পাট্টা কাউরির মাথার উপর থেকে এই আল্লাহর আসমানে গজব আল্লাহ উঠাইয়া দেন, বলেন সুবহানাল্লাহ।
ভাই আমার বন্ধু আমার, আজকে এই কোরআনের অস্তিত্ব, কোরআনের মাদ্রাসার অবস্থা, অস্তিত্বটা সংকটের পথে। মানুষ আজকে কোরআনের উপর কথা কথা বলে, আধুনিকতার ছোঁয়ায় পড়ে। যুবক ভাই আমার, আজকে হুজুরদেরকে যুবক ভাই ভালো পায় না, মাদ্রাসার ছাত্রদেরকে মানুষ ভালো পায় না। দোষ তো আমার মধ্যে অবশ্যই থাকবে মুসলমান, দোষ না থাকলে মানুষ হতে পারে না। একমাত্র নবীজি মাসুম ছিলেন, এরপরে সব মানুষের দোষ রয়েছে। ভাই আমার, বন্ধু আমার, এই দোষের দিকে না তাকায়া আল্লাহর কোরআনকে মহব্বত করুন ভাই আমার। আল্লাহর কোরআন থেকে মন থেকে যদি মহব্বত করেন রে মুসলমান, আল্লাহর কসম করে বলতে পারি, কোরআনের শিক্ষার জন্য যদি সহযোগিতা করেন, মহব্বত করেন, প্রাণ খুলে যদি দোয়া করেন, কাল কিয়ামতের ময়দান ওই আল্লাহর কোরআন টেনে টেনে আপনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইবে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আমি আপনাদের সামনে শেষের দিকে আমার আলোচনা কমপ্লিট করব। যেহেতু সাতটা বেজে গেছে, মাদ্রাসার একটা জলসা, মাদ্রাসার বিভিন্ন জরুরিয়ত আছে না নাই? আমি যত জায়গায় যাই কোনো জায়গায় আমি লজ্জা পাই না। গত কয়েকদিন আগে খবর নিয়ে ডাকতে পারেন, আপনাদের পাতারকান্দি তৃপ্তির এখানে একটা মসজিদ রয়েছে, সেই মসজিদের জলসার মধ্যে ছিলাম। নয় লক্ষ টাকার উপরে আল্লাহর বান্দারা দান করেছেন এই ছোট্ট ভাইটার হাতে মুসলমান। আমি আপনাদেরকে বলবো ভাই, আমার কাছে কোনো কামালিয়ত নাই, আল্লাহ তোমার কাছে চাইতেছি, ও মওলায় পাক, আয় আল্লাহ, আমি আমার জন্য বলতেছি না, আয় আল্লাহ তোমার কোরআনের বাগানের জন্য, বিশ্ব নবীদের এই মাদ্রাসার জন্য, আল্লাহ বিশ্ব এই দুনিয়ার জন্য একমাত্র আল্লাহর দ্বীনের দ্বারক বাহক মাদ্রাসা, এই মাদ্রাসাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ তোমার কাছে চাইতেছি। গত বছর পঞ্চাশ হাজার করে তিনজন বান্দা দিয়েছেন, আল্লাহ এইবার বিশ হাজার করে আল্লাহ তোমার পাঁচজন বান্দা তুমি তৈরি করে দাও। এক নম্বরে বিশ হাজার দেন ওরা কোন আল্লাহর বান্দা আছেন, আল্লাহ নবীর বাগানকে সুন্দর করবেন। দুনিয়াতে মা ছিলেন মা নাই, বাবা ছিলেন মা নাই, কোন আল্লাহর বান্দা আছেন এক নম্বরে বিশ হাজার টাকা দিয়া আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য আল্লাহর দোয়া সম্পদ থেকে আল্লাহকে দিবেন, আল্লাহর নবীকে দিবেন। আমি মুসাফির মানুষ দোয়া করব। বিশ্ব নবীজি বলেছেন মুসাফির যখন দোয়া করে আল্লাহ তাআলা ডাইরেক্ট তা কবুল করে নেন। মুসলমান কোন আল্লাহর বান্দা আছেন এক নম্বরে বিশ হাজার টাকা দান করবেন।
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার থেকে আপনার ওয়াজ করুক, আরো ওয়াজ, আরো ওয়াজ করুক, আর তোলা ওয়াজ করুক, মানুষের মানুষের ওয়াজ শুনতে আপনার চান্দা দিবা, আর কত দিতা, এটা এমতে দিতা, দিতে দিতে তো দিবা।
পঞ্চাশ হাজার হুজুর বলছেন পঞ্চাশ হাজার বলার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি ভাই, হুজুর বলছেন আলো আলোচনা করার কথা, একটা কথা না বলে পারছি না। প্রায় সময় আমি বলে যাই কোন কথা, প্রায় জায়গায় আমি বলি, এই যে আমাদের ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আধুনিক সিস্টেম থাকার কারণে আমাদের ঘরের মধ্যে আজকে শান্তি নাই, পিতা পুত্রের মধ্যে শান্তি নাই। কথা বলে ঠিক না বেঠিক?
সন্তান বাবার কথা শোনে না। এই যে বয়স্ক মানুষ পাশে বসে রয়েছেন, তাদেরকে দেখা মাত্র নিজের বাবার কথা ইয়াদ হয়ে যায়। মুসলমান, গত বছর যখন এখানে এসেছিলাম, আমার বাবা এর কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। বন্দা আল্লাহ মুসলমান, আজকে বাবা দুনিয়াতে নাই, মা অসুস্থ মানুষ, গত কয়েকদিন আগে মাকে অক্সিজেন লাগানো ছিল। অনুরোধ করবো জোর হাত করে আপনাদের কাছে, কোনোদিন মা বাবাকে কষ্ট দিবেন না মুসলমান। কত কষ্ট করে এই মা বাবা আমাদেরকে লালন পালন করেছেন, সেই দৃশ্য চোখের সামনে আসলে মুসলমান বলতে পারবেন না। কোন আল্লাহর বান্দা আছেন নাকি ভাই? পরিশ্রমী আলোচনা চালিয়ে যাব আল্লাহর নবীর বাগানকে দুনিয়া জমিনে বাঁচিয়ে রাখার জন্য। ছোট্ট ছোট্ট মাদ্রাসা পড়াশোনা করে একদিন তারা আলিম হবে, আমাদের মতো কোরআনের পাখি হবে। এই কোরআনের পাখিদের জন্য, আল্লাহ নবীর বাগানকে হেফাজতের জন্য বান্দা, আল্লাহ কত সম্পদের মালিক আপনাকে বানিয়েছেন। আপনি জানেন আপনার সম্পদ কত ভাই? ও ভাই, ও ভাই, ভাই একটু বসেন, উঠবেন না, দয়া করে অনুরোধ করতেছি। কেউ দিবেন চাহে না দিবেন, কেউ মজলিস থেকে উঠবেন না, সবাই বসবেন, সবাই বসবেন। দেন চাহে না দেন, কেউ উঠবেন না, মাদ্রাসার ক্ষতি করবেন না। এক নম্বরে হুজুর বলছেন, ও আল্লাহ, আল্লাহ তোমার বান্দা, আল্লাহর এক অলির সন্তান, আল্লাহ তোমার বান্দাকে সাথে নিয়া, পিতার বয়সী আমার বাবাদেরকে সাথে নিয়া, বন্ধুদেরকে সাথে নিয়া, ছোট্ট ছোট্ট বেগুন মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়া তোমার কাছে চাইতেছি আল্লাহ, তোমার একজন বান্দাকে তুমি পঞ্চাশ হাজার টাকার জন্য তুমি কবুল করে বলেন আমিন। আমিনটা আসতে হয়ে গেল, আর জোরে বলেন আমিন। আল্লাহর আরশ আজিম পর্যন্ত যাতে পৌঁছে যায়, সবাই জোরে বলেন আমিন। আয় আল্লাহ, তোমার একজন বান্দাকে তুমি পঞ্চাশ হাজার টাকার জন্য কবুল মঞ্জুর ফরমা বলেন আমিন। কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহকে পঞ্চাশ হাজার টাকা দান করবেন? কোন আল্লাহর বান্দা আছেন পঞ্চাশ হাজার টাকা দান করবেন? ওদিকে তো মানুষ হচ্ছেন, ঠিক আছে, আপনারা এদিকে তাকান। আমি আগে বলছি, আমার সাথে তাকাবেন, কানেকশনের মধ্যে বেকার ধরবে। ভাই আমার একটু সামনে এই যে সেটা জায়গা হচ্ছে না, দুই দিকে মানুষ দাঁড়িয়ে আছেন, দয়া করে একটু অনুরোধ করে করে বলতেছি, আপনার সামনের ফাঁকা জায়গা পূর্ণ করেন। এই ফাঁক মারলে অনেক জায়গা হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ভাই এই স্যার গেটের সামনে থেকে আপনারা একটু ফাঁকটা মারেন, আর কোথায় ফাঁক মারবেন, এমনি তো ফাঁক মারে গেছে, তবু একটু শীতের দিন আছে, শীতের দিন আছে, একটু ফাঁকটা মারেন তো যারা দাঁড়িয়ে আছে তারা বসার সুযোগ পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।
আইতরাইন আইতরাইন মেসা হলো ডাকি দিবা। ও জোর লগে দিতাম নি বাবা সন্ধ্যা দিতে
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
বাবা হ্যাঁ
সুবহানাল্লাহ, আরো জোরে,
কথা কইয়া
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হ্যাঁ কত দশটা এখন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার পঞ্চাশ হাজার টাকার কোনো আল্লাহর বান্দা নাই। ছেলের যদি অসুস্থ হয়,
ও মাতো আল্লাহ দিব রে বা আল্লাহ দিব। ও মাতো আল্লাহকে গলাও গেলি ইতরা
ভাই আমার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম
কত পঞ্চাশ হাজার কত কত পঞ্চাশ হাজার বুঝলি ভাই, কত কত পঞ্চাশ হাজার টাকা
ভাইজান, আপনাকে দেখলাম না, গত বছর আপনি দান করেছেন। আর বিশেষ করে মুসাফির মানুষ চাইতেছি আল্লাহ যতটুকু ফয়সালা করেন আপনার দিয়ে আপনি তাই দিতে পারবেন।
এর আগের বছর দিয়েছেন
আমি জোর করবো না, কিন্তু আপনি আপনার অনেকে জিগান, সন্তানের যদি কোনো অসুস্থ হয়, বিবির অসুস্থ হয়, আপনার অসুস্থ হয়, হাজার হাজার টাকা চলে যাবে। আল্লাহ নবীর বাগানকে আজকে দুনিয়ার জন্য সুন্দর করার জন্য আপনাদের মতো মানুষের বড় প্রয়োজন।
পঞ্চাশ হাজার টাকা দেবো
আমি আপনাদের কাছে চাই বলতেছি ইনশাল্লাহ আপনি কত দিবেন একটু যদি বলতেন, দোয়ার মধ্যে শামিল হবেন আপনি ইনশাল্লাহ। হ্যালো হ্যালো, জি আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দাবি করছি ইনশাল্লাহ। জি
আপুনি কথা পাতি থকা ব্যক্তিজনে আপোনাৰ কল হোল্ডত ৰাখিছে।
আরো কোন দিকে খোল।
কল
অনুগ্রহ কৰি লাইনত
ভাই আমার, বন্ধু আমার, সবাই এদিকে খেয়াল করবেন। আল্লাহর দুনিয়াতে আল্লাহর মাদ্রাসার মধ্যে দিনের খেদমতের জন্য ওই সমস্ত পয়সাই লাগবে। কারুনের কত সম্পর্ক সম্পত্তি ছিল, ছিল কি ছিল না? সাদ্দাদের সব কি লাগে? ঠিক আছে, আল্লাহ যাদেরকে চান তারাই দিতে পারবে, তারা ছাড়া কেউ দিতে পারবে না। পারবে? আল্লাহর মনসা লাগবে। এই চেহারার মধ্যে আজকে আমি বসে এখানে আলোচনা করতেছি।
होल्ड पर रखा है।
আজকে যদি সাহাবায়ে কেরাম যদি দুনিয়াতে থাকতেন তাহলে এখানে বসে কি আমি আলোচনা করতাম না সাহাবায়ে কেরাম আলোচনা করতেন? ও আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরাম যদি আপনাদেরকে বলতেন, সাহাবাদের কথা কি আপনারা ঘুরিয়ে দিতে পারতেন? বন্ধু আমার, এমন কোন যুবক কি নাই এখানে আল্লাহর নবীর বাগানকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখার জন্য, হেফাজত করার জন্য পঞ্চাশ হাজার টাকা এক নম্বরে দান করবে?
বন্ধু আমার এদিকে তাকায় দেখেন, শরীরের মধ্যে একটা ব্রণ হলে হাজার হাজার টাকা চলে যায়, লাখ লাখ টাকা চলে যায়, যায় কি যায় না? এই সম্পদের মালিক বর্তমানে আমরা যে সম্পদের মালিক, হুজুরের দিকে দেখেন, দেখেছেন আপনারা পরে একা একা করবেন, আল্লাহর যা মনসা ছাড়া কেউ দিতে পারবে না, আল্লাহর খেয়াল লাগবে। আপনারা সবাই এদিকে দেখেন, আল্লাহ তাদের মাধ্যমে যা দিবেন আল্লাহ আমরা তার উপরে খুশি থাকবো, বলেন আমিন। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমরা যে সম্পদের মালিক, এই সম্পদ আমাদেরকে কে দিয়েছেন? জোর বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই সম্পদের আমাদের আগে এই সম্পদের মালিক কে ছিল? আমাদের বাবা না আমরা? এই সম্পদের মালিক আমাদের আগে আমাদের বাবা ছিলেন, তার আগে তিনার বাবা ছিলেন, আজকে আমরা মালিক। আগামী দিন হতে পারেন এই সম্পদের মালিক আমার সন্তান হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেটি? আমরা এই দুনিয়াতে আছি, নিজের বাড়ি এটা নয়, আমাদের নিজ বাড়ি হচ্ছে কবরস্থান, আমরা শুধু এর দেখভাল করতেছি। এটা হচ্ছে পরের বাড়ি, পরের জায়গা পরের বাড়ি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। মুসলমানের সন্তান কোন আল্লাহর বান্দা আছেন নিজের স্থায়ী ঘর করার জন্য এক নম্বরে পঞ্চাশ হাজার টাকা দান করবেন। আমি আর একবার বলবো, একজন আল্লাহর মায়ার বান্দা নাই নেই, বিশ্বনবীর মায়ার উম্মত নাই নি, হাজার হাজার মানুষের মধ্যে একজন আল্লাহর বান্দা পঞ্চাশটা হাজার টাকা দান করবে। ও আল্লাহ, এত মানুষকে, হাজার হাজার মানুষকে নিয়ে মুসাফির মানুষ তোমার কাছে চাইতেছি আল্লাহ, তুমি শরম দেওয়াইও না, লজ্জা দেওয়াইও না। আল্লাহ, এখানে উঠার আগে তোমার কাছে বারবার আয়াত করিমা তেজ পড়েছিলাম আল্লাহ, মাদ্রাসার জলসা হুজুরের বড় আশা করেছেন, আল্লাহ আমার মধ্যে কোনো কাবালিয়ত নাই, আল্লাহ তোমার কাছে চাইতেছি রব্বুল আলামিন, তোমার একজন বান্দাকে তুমি পঞ্চাশ হাজার টাকার জন্য তুমি কবুল করে বলেন আমিন। কোন আল্লাহর বান্দা আছেন নাকি পঞ্চাশ হাজার টাকা দেন বলে আল্লাহর বান্দারা? এত হাজার হাজার মানুষের মধ্যে নাই, ঠিক আছে পঞ্চাশ হাজার পারলে দিবেন।
দশ হাজার দিবা হইতে আপনি মাত্র
ভাই আমার, আমি অন্তত ওকে পঞ্চাশ হাজার টাকা দেন না ভাই, মাদ্রাসার জলসা, আল্লাহর কোরআন আপনার জন্য হাসরের মধ্যে নাজাতের উসিলা হবে।
বিশ হাজার লোক বাবা আছে।
তাইলে বিশ হাজার টাকা দেন। আমি আজকে এবার বছর সর্বপ্রথম বিশ হাজার বলেছিলাম, বিশ হাজার টাকা দিয়ে দিন ইনশাল্লাহ। আল্লাহ দেওয়া ভাই, একবারে না পারে দুবারে দিবেন, তিনবারে দিবেন ইনশাল্লাহ। হ্যালো জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব পেরেশানিতে আছে, আল্লাহ আপনার
জি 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 আমার ভাইজান, আমি দোয়া করবো। মা বাবা আছেন?
আছে তোলা অভাব আছে, পঞ্চাশ হাজার হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, কি নাম?
মজির মজিরুদ্দিন ভাই
নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের মধ্যে বসে সর্বপ্রথম আমার মন ছিল বিশ হাজার থেকেই শুরু করব, আর বিশ হাজার উচ্চারণ করেছিলাম। তোমার যেই বান্দা গত বছর পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন, আমার মজির ভাই এই মাত্র বিশ হাজার টাকার কথা ঘোষণা করেছেন। রব্বুল আলামিন তোমার বান্দার এই দানকে তুমি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তাআলা, দানের বদৌলতে আল্লাহ বান্দা কোন পেরেশানির মধ্যে আছেন, আর সে আজিম থেকে বান্দার অন্তরের খবর তুমি জানো আল্লাহ। ও মাওলা, যেই বান্দা তোমার কোরআনের মাদ্রাসাকে সুন্দর করার জন্য তোমার নবীর বাগানকে বাগানের মধ্যে দান করতেছেন, তোমার সেই বান্দার জন্য তোমার কাছে চাইতেছি, তুমি সেই বান্দার দুনিয়ার জীবন সুন্দর করে দাও, আখিরাত সুন্দর করে দাও, বলেন আমিন। আল্লাহ যেই বান্দা তোমাকে দিচ্ছেন, তুমি সেই বান্দাকে আরো দান ফরমা, বলেন আমিন। কোটিপতি বানিয়ে দাও, বলেন আমিন।
আপনাকে মাতকু আপনার লগে মাতিতরা গতবার আপনারে আপনারে তাই ইয়াদ করছেন ডাকিতরা আপনারে গোবাটিত আমার আব্দুল মতিন সাহেব গোবাটি।
জি ভাইজান, গুয়াহাটির ভাই, জি মাতিন ভাই, ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা গতবার দিয়েছিলেন, এবার আশা করতেছি ভাই আপনার কাছে পঞ্চাশটা হাজার টাকা। আল্লাহ কত টাকার মালিক বানিয়েছেন, আর আজকে সন্তান আছে, কাল নাও থাকতে পারে, আল্লাহ যেন হেফাজত করে। পঞ্চাশ হাজার টাকা চেয়েছিলাম। সব মানুষ শুনতেছে আমার কথাগুলা, সবাই তাকিয়ে আছে আপনার দিকে ইনশাল্লাহ। হ্যালো,
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, যে পঞ্চাশ হাজার টাকা চেয়েছিলাম আপনার কাছে, গত বছরে দিয়েছেন মাদ্রাসার হেফাজতের জন্য। অনেক মানুষ, হাজার হাজার মানুষ আপনার কথাগুলো শুনতেছেন।
ইনশাআল্লাহ আমি যাইব মারুফ যাইব যখন
জি
তখন ইয়ে করব, মাদ্রাসা যাইব, ইয়া ইয়ে করব।
জি ইনশাল্লাহ, আমরা পঞ্চাশ হাজারের দোয়া করে নেই ইনশাল্লাহ, আপনারা দান করবেন। সবাই শুনলো? জি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মামা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আব্দুল মতিন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা আব্দুল মতিন গৌহাটি থেকে ফোনের মাধ্যমে তোমার বান্দা, মা বাবা দুনিয়াতে নাই, মা বাবা এমন একজন হারাইলে বোঝা যায়, যার কাছে যার মা নাই তার কাছে তার মা আসমানের চাঁদের চেয়েও সুন্দর। কথা বলেন ঠিক না বেঠিক? আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্য কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আল্লাহ, মতিন ভাইয়ের মা দুনিয়াতে নাই, উনার মা উনার কাছে আসমানের চাঁদের চেয়েও সুন্দর।
একটা দোয়া করিলে, একটা দোয়া করিলে।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার বান্দার এই দানকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। পঞ্চাশ হাজার টাকা দান নিয়ত করেছেন, আজকের দুনিয়াতে পঞ্চাশ হাজার টাকা আমরা মুসলমানের জন্য অত্যন্ত বড় বিষয়। আল্লাহ, তোমার বান্দা যেইভাবে তোমার নবীর বাগানকে হেফাজত করার জন্য দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার সুলতানিয়া তোমার কাছে চাইতেছি, ওই বান্দার দুনিয়ার জীবনের হেফাজতকারী হয়ে যাবেন, আমিন। রব্বুল আলামিন যেই বান্দা তোমার নবীর বাগানকে দান করছেন, মেহেরবানি করে ওই বান্দার আলে আওলাদকে তুমি কোটিপতি বানাইয়া দাও আল্লাহ রব্বুল আলামিন। ওনার দুনিয়ার জমিনের মধ্যে যত পেরেশানি আছে আল্লাহ, তুমি আল্লাহ মেহেরবানি করে তামাম পেরেশানিকে দূর ফরমাও আল্লাহ। মাওলা পাক আমার মতিন ভাইয়ের জন্য আর মজির ভাইয়ের জন্য দুজনের জন্য তোমার কাছে চাইতেছি হাজার হাজার মানুষ নিয়া। আল্লাহ তুমি আমার দোয়াকে যদি খালি করে দাও, কিয়ামতের ময়দানে তুমি আমাকে কি জবাব দিবে আল্লাহ? তুমি না কোরআনে পাকের মধ্যে বলেছ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে নিরাশ না হতে মুসাফির মানুষ ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহ মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে পিতার বয়সী মুরব্বীদেরকে নিয়ে তোমার কাছে চাইতেছি আল্লাহ তুমি দেখাইয়া দাও তাদেরকে লাখপতি কোটিপতি বানায় তুমি দেখাইয়া দাও। তুমি সব পারো, তোমার মাদ্রাসাকে সুন্দর করতেছেন, তুমি তাদের দুনিয়ার জীবনকে সন্তানদের দুনিয়ার জীবনকে তুমি আল্লাহ তাদের সুন্দর করে দাও, বলেন আমিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যেহেতু একজন বান্দা পঞ্চাশ হাজার দিলেন, দু নম্বর ভাই উঠবেন না, হাজত থাকলে উঠেন, দয়া করে উঠবেন না ভাই। দুই নম্বরে কোন আল্লাহর মায়ার বান্দা আছেন নি? আপনার জন্য আপনি জানেন আর আপনার মওলা জানেন। কোন আল্লাহর বান্দা আছেন নাকি দুনিয়ার জমিনে? এই মাদ্রাসাগুলো আজকে অস্তিত্বহীন হওয়ার পথে, এই সংকটময় মুহূর্তে আল্লাহর নবীর বাগানের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে সহযোগিতা করবেন, কোন আল্লাহর পছন্দিদা বান্দা এই মজলিসের মধ্যে আছেন নাকি? দুই নম্বরে পঞ্চাশ হাজার টাকা দেওয়ালা কোন আল্লাহর মায়ার বান্দা আছেন নাকি? ভাই আমার, দুই নম্বরে কোন আল্লাহর মায়ার বান্দা আছেন নাকি পঞ্চাশ হাজার টাকা দান করবেন?
ভাই আমার, বন্ধু আমার, বাদ দিলাম। বিশ হাজার করে করে কয়েকজন বান্দা তোমরা তৈরি হয়ে যায়। এক নম্বরে বিশ হাজার দিয়েছেন, দুই নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন বিশ হাজার টাকা দান করবেন আল্লাহ নবীর বাগানকে সুন্দর করার জন্য। আল্লাহ যে সম্পদের মালিক আপনাকে বানিয়েছেন, দুনিয়া আপনার সুন্দর করবেন, আখিরাত সুন্দর করবেন। কোন আল্লাহর বান্দা বিশ হাজার টাকা দুই নম্বরে দিবেন? কোন আল্লাহর বান্দা আছেন রে? মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই। মুসলমান, আপনাদের মাদ্রাসা আপনারাই তৈরি করতে হবে। কৈলাসহর থেকে আমি এসে তো আপনাদের মাদ্রাসা তৈরি করব না, মদিনা থেকে মদিনার মানুষ এসে আপনার মাদ্রাসা তৈরি করবে না, আপনার মাদ্রাসা আপনারাই তৈরি করতে হবে। দুই নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন বিশটি হাজার টাকা দেনেওয়ালা মুসলমান? বিশ হাজার টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা নাই? এত মানুষের মধ্যে বিশ হাজার টাকা দেওয়ালা নাই। ভাই, দুনিয়ার সম্পদ আমরা প্রয়োজন, শুধু দুনিয়া।